Morning friends, Priyanka Sunshine Diaries welcome back to my channel. তো অনেক দিন পর আবার চলে আসলাম, আজকে রবিবার। এই দেখো আমার পাখিগুলি, রাধা রাধা আর নীল মাধব, মনে আছে তো তোমাদের বন্ধুরা? রাধা আর নীল মাধব। এই দেখো, হ্যালো বলো, হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং বলে দাও। তো আজকে একটু বসে আছি রিল্যাক্সে, তার কারণ অবশেষে কিন্তু বলেছিলাম না যে রান্নার একজনকে দরকার খুব, আর পেরে উঠছি না। মানে ছেলের এত শরীর খারাপ, হ্যাঁ নার্সিংহোম বাড়ি, তারপরে ডাক্তারখানা এইখানা, কালকেও তো মেয়েকে নিয়ে দাঁতের ডাক্তারে দৌড়ানো হয়েছিল, ওরা আবার সেই রুট ক্যানেল করতে হবে। এর আগের দিন একটা ভিডিও করেছিলাম, তো সেখানে দৌড়ানো হয়েছিল। আবার মঙ্গলবার দিন টাইম দিয়েছে, মঙ্গলবার দিন কিন্তু ওর রুট ক্যানেল হবে, মানে আর বলো না, তাই ওই জন্য পেরে উঠছি না। তো অবশেষে একজনকে পেয়ে গেছি রান্নার মেয়েকে, খুব ভালো, ওর নাম সুলেখা। তো দেখাবো ও রান্না করছে, আজকে কি কি রান্না হচ্ছে চলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখন কিন্তু জলখাবারে হয়ে গেছে রুটি, রুটি করেছে, আর এখানে সবজি সব রকম, মিষ্টি আলু, আলু, তারপরে আছে বিনস আছে, গাজর আছে, আর আছে হচ্ছে কি যেন ভুলেই যাই, আর হচ্ছে কুঁদরি। হ্যাঁ, তো এইসব দিয়ে একটা তরকারি হয়েছে রুটির সাথে। এখন রুটি তরকারি খাওয়া হবে, আর তার সাথে তরমুজ খাওয়া হবে, কেটে দেবে। আর এই যে আমাদের সুলেখা, সুলেখা এখন সবজি কাটছে। হ্যাঁ, খুব ভালো মেয়ে পেয়েছি ভগবানের আশীর্বাদে। আর এই হচ্ছে লাউ কাটা আছে, এখানে চাল ভেজানো আছে হাঁড়িতে, ভাতের চাল ভেজানো আছে, একটু চালটা ভিজলে কি ভালো হয়। আর এখানে লাউ কাটা আছে, লাউটা ডালে দেওয়া হবে। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে। আর করা হবে এখানে একটু মোরলা মাছ রাখা আছে, একটু আলু পেঁয়াজ কালো জিরে দিয়ে যেমন গামাখা গামাখা হয় সেরকম করা হবে। আর হচ্ছে পনির হবে, তো পনিরটা বার করা হয়নি, পনিরটা বার করে নিই। আর এই দেখো তরমুজ রাখা আছে, তরমুজটা কাটা হবে। এই যে এখানে পনির রাখা আছে, আমরা তো বাসন্তীর পনির খাই, এর আগে ভিডিওতে অনেক দেখিয়েছি। তো এখানে পনির রাখা আছে, পনিরটা কিন্তু হবে। তো করছে করুক, আমার অনেক উপকার হচ্ছে। মানে এত শরীর খারাপ আর এত সাংঘাতিক চাপ পড়ে গেছিলো, মানে আমি আর পেরে উঠছিলাম না, একজন helping hand না হলে আমি আর পারছিলাম না। তো অবশেষে সুলেখাকে পেয়ে গেছি। তো এখন আমি কিন্তু অনেকটা মানে আমার উপকার হচ্ছে, মানে যা হয় একটু কেউ করে দিলে, অনেক দিন ধরে ইচ্ছা করছিল কেউ যদি একটু করে দিত, কেউ যদি একটু করে দিত, তো পেয়ে গেছি। ও করছে ওর মতন, ওকে দুদিন দেখিয়ে দিয়েছি, আজকে ওকে বলেছি তুমি তোমার মতন রান্না করো, যা করবে তাই খাবো। হ্যাঁ, তো ওর জন্য করছে। আর আমি এদিকে বসে আছি, এবার ছেলেকে ওঠাবো, ওর আবার টিচার চলে আসবে, এগারোটা থেকে পড়াবে, আর মেয়ে তো পড়াতে যাবে। চলো সাথে থাকো বন্ধুরা, কি কি রান্না করছে সুলেখা সব তোমাদের সাথে শেয়ার করবো। সুলেখা আবার তরমুজও একটু কেটে দিল, হ্যাঁ, তো আমরা এখন টিফিন খাচ্ছি, ছেলেকে আগে খাইয়ে দিচ্ছি, ছেলের পাতেই আমি খেয়ে নিচ্ছি, আর মেয়ে ওদিকে খাচ্ছে। আবার তার সাথে তোমাদের দাদাও চলে এসছে, দাদাকেও একটু টিফিন দিলাম, রুটি তরকারি তরমুজ একটু কিন্তু দিলাম। তো আমরা টিফিন এখন খাচ্ছি। বন্ধুরা এখানে পনিরে ভেজে রেখেছে, ধনে পাতা রেখেছে, আর এখানে কিন্তু কষিয়ে জল দিয়ে দিয়েছে। কিছুই না, একটু আলু টমেটো, একটু খাবারে আদা আর জিরে ঘষে দিয়েছে। তাই তো সুলেখা? সুলেখা একটু কথা বলো, হ্যালো ফ্রেন্ডস করো। হ্যালো ফ্রেন্ডস, খুব ভালো মেয়েও। এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে, সুলেখা কিন্তু চলে গেছে। দেখো হাঁড়িতে ভাত গরম গরম, ভাতটা আজকে একটু কমই নেওয়া হয়ে গেছে, দেখা যাক বিকালে যদি লাগে একটু করে নেবো, নাহলে রুটি খেয়ে নেবো। আর এই যে লাউ দিয়ে ডাল, লাউ দিয়ে কিন্তু মুসুরির ডাল হয়েছে এখানে, জানো তো। তো এখানে টমেটো দিয়ে লাউ দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করা হয়েছে। আর এখানে কিন্তু করে দিয়েছে মোরলা মাছের চচ্চড়ি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ধনেপাতা টমেটো দিয়ে চচ্চড়ি করে দিয়েছে। আর এখানে কিন্তু পটল আর আলু কিন্তু ভাজা আছে, দেখো পটল আলু ভাজা করেছে। আর কি করে হয়েছে এখানে কিন্তু পনির আলু দিয়ে তরকারি, তো পনির আলুর তরকারি হয়েছে। সবই হালকা ফুলকা রান্না, বেশি কোনো মশলাদার বা রিচ খাবার না। এটাও কিন্তু একদম জিরে একটু আদা বাটা টমেটো ধনেপাতা দিয়ে তরকারি হয়েছে। আর এখানে কিন্তু স্যালাড করে রাখা হয়েছে। আর এটা তো সকালের তরকারি, যেমন মিক্স মিক্সড একটা তরকারি করা হয়, মিষ্টি আলু, গাজর, বিনস, আলু এসব দিয়ে কিন্তু, আর কুন্দ্রি এসব দিয়ে একটা তরকারি করা হয়। আর নিচে রুটি রাখা আছে। আর সকালে তো তরমুজ বানিয়ে দেওয়া হয়েছিল, সেটা খাওয়া হয়েছে। ঠিক আছে, এদিকে পুজো দেওয়া, তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে নিয়েছি, এরপরে খাবো। আর তার মধ্যে কিন্তু ছেলেকে আর মেয়েকে লেবুর রস করে দেওয়া হয়ে গেছে, ওদের ডাবও কেটে দেওয়া হয়ে গেছে। আমি আজকে আর ডাব খাইনি, ওদেরকেই কেটে দিয়েছি। তো অনেকটাই সুবিধা হচ্ছে, অনেকটাই স্বস্তি পাচ্ছি। একা একা যেন সামলে উঠতে পারছিলাম না। মেয়েও তো ছোট, টিউশনে যায়, টিউশন পড়ায়, হ্যাঁ, তা সেক্ষেত্রে ও কী বা করবে। তো একটু হাতে হাতে যদি কেউ না পাচ্ছিলাম, মানে আমি একদম পাগল হয়ে যাচ্ছিলাম। এদিকে পাখির জায়গা, এদিকে এতগুলি গাছ, এদিকে ছেলে অসুস্থ, ছেলেকে টাইম টু টাইম খেতে দেওয়া, ওষুধপত্র দেওয়া, মানে আমি পেরে উঠছিলাম না। তো অবশেষে কিন্তু একজনকে পেয়ে গেছি, যাকে দেখালাম তোমাদের সঙ্গে সকালে। খুব ভালো মেয়ে, এখন তো ভালো দেখতে পাচ্ছি, দুদিন পরে আবার সেও কি হয়ে যাবে জানি না, কিন্তু আপাতত আমি কিন্তু একটু স্বস্তিতে আছি, মানে একটু ভালোই আছি, ভালো লাগছে একটু। মানে যতই বলে দিচ্ছি এটা করো ওটা করো, নিজেকে তো অত করতে হচ্ছে না, এদিকে বাসন টাসনও অনেকগুলি যেগুলি হাতে পরে মেজে টেজে দিচ্ছে, তো অনেকটাই কিন্তু স্বস্তি পাচ্ছি। তো দুপুরের রান্নাও তো রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করেই সব হয়ে গেছে। এখন ঘড়িতে দেখো বাজে একটা পনেরো। তো আমার কিন্তু পুজো আজটা হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি একটু শর্টস করছিলাম, রিলস বানাচ্ছিলাম, ছেলেকে ডাবের জল দিলাম, মেখে দিলাম, ওরা খেলো। আর একটু তরমুজ ছিল সকালে, সেটা মেখে দিলাম, তুই খেয়ে নে।
একটু বসি, তারপরে কিন্তু দেড়টা নাগাদ খেতে বসবো। তো তোমরাও বন্ধুরা লাঞ্চ করে নাও, তারপরে আবার লাঞ্চ করার পরে আবার একটু ফিরে আসছি, তোমাদের সাথে গল্প করবো। আজকে অনেকদিন পরে কিন্তু ভিডিও ব্লগ বানাচ্ছি, আর তোমরা আমার ভিডিও ব্লগ দেখো না কেন বন্ধুরা? আমার তো এটাই মানে ডেলি ব্লগ ভিডিও তো আমার এটাই যে আমি নিত্য সংসারে যেটা করবো সেটাই তোমাদের সামনে তুলে ধরি না। আমি এছাড়া তো বাইরে নিত্য নতুন রোজ কিছু দেখাতে পারি না, আমি জানি, আর পারবোও না, কারণ আমি তো বেরোই না কোথাও সেরকম। ওই মা হয়তো ন মাসে ছ মাসে একবার বেরোলাম, তখন হয়তো ভিডিও করলাম, কিন্তু আমার নিত্য ব্লগ, আমার নিত্য যেটা রুটিন, আমি সেটাই কিন্তু ভিডিও ব্লগে তোমাদের সামনে তুলে ধরি। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার ভিডিও অবশ্যই দেখো, আর তাতে পারলে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, একটু কষ্ট করে দেখো, কারণ তোমাদের সঙ্গে কথা না বললে সত্যি ভালো লাগে না, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে ভালো লাগে। তোমরা দেখছো না বলে আমার ভিউজ হয় না বলে আমি ভিডিও সেরকম লং মানে ছাড়ছি না, দেখতেই পাচ্ছ অনেক গ্যাপ করে দিয়েছি এখন ভিডিও ছাড়াটা। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই দেখো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই এখন ঘুম থেকে উঠলাম। এই দেখো মেয়ে একটু দুধ জাল দিচ্ছে, আর এখানে কিন্তু করে নিচ্ছি একটু চা। একটু চা খাই, মাথাটা কেমন করছে, আর ও একটু দাঁতে ব্যথা করছে, ও চা খাবে না। আর এখানে কিন্তু ছেলে বসে দেখো খাচ্ছে ওখানে, ওই যে রুটি তরকারি, সকালে রুটি তরকারি ছিল, সেই রুটি তরকারি খাচ্ছে। আর আমি খেয়ে নেবো কিন্তু একটু চা। এই দেখো চা হচ্ছে, তো ওই করে দিচ্ছে, ও আজকে বেরায়নি বলে ওই চাটা করে দিচ্ছে। তা আমি একটু চা খেয়ে নিই, আর ছেলে টিফিন খাচ্ছে, রুটি তরকারি ছিল সেটাই টিফিন খাচ্ছে। চাটা খেয়ে তারপরে তোমাদের সাথে আবার একটু ফিরে আসছি। ছেলে তো রুটিটা খেয়ে আবার বাবার সঙ্গে গিয়েছিল, এখন একটু রসনা খাচ্ছে। আর দেখো কিনে নিয়ে এসছে কি, দেখা সৈকত, এই হাতে নিয়ে দেখাও, গ্লাসটা রাখো একটুখানি, কি ঝাঁটা টাটা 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 করো, আমাকেই মারতে হবে, দূরে মার। এই দেখো বন্দুকটা দেখো, বন্দুক ভালো করে দেখা সৈকত এইভাবে, এই দেখো, দেখেছো একটা বন্দুক কিনে নিয়ে চলে আসলো, মানে কোনো কারণ নেই বারণ নেই, হাজার একটা বন্দুক ঘরে ভর্তি, একটা ঘরে বন্দুক, বুঝেছো? মানে খেলনা, মানে আমি লোককে এক ব্যাগ দু ব্যাগ করে দিয়ে দিচ্ছি। এই দেখো এখানে দেখো নিচে এই এক ব্যাগ রাখা, এগুলো দেবো বলে, ঠিক আছে। আর ওই ঘরে তো ড্রাম ভর্তি, এই ভর্তি, মানে খেলনা, মানে কে দেখতে দেখতে আমি পাগল হয়ে যাই। এই এখনো এটা দেখে চিৎকার করছিলাম, ঝগড়া করছিলাম যে কি ব্যাপার, কি কিসের জন্য তুমি ফোন এই এত টাকা খরচা করে দু হাজার টাকা দিয়ে একটা বন্দুক কিনে নিয়ে চলে আসলো। মানে যখন যা পারছে ওর বাবা বসে বললাম না, চার চাইলে মনে হয় চার দিয়ে দেবে, এরকম একটা ব্যাপার, কিন্তু এটা উচিত না, তাও দেয়। ছোট মানুষ বলে যে না আমরা তো এত কিছু পাইনি, ছেলেমেয়েরা যেন পায়, এটাই হচ্ছে কথা। আর ও দেখো রসনা খাচ্ছে গুলে গুলে। তো বিকালে তো রাতে তো যা আছে বন্ধুরা তাই দিয়েই খেয়ে নেবো। হুম, আবার কালকে আসবে সুলেখা কাজ করতে। তো যাই হোক, এখন একটু অনেকটাই নিজেকে মানে একটু স্বস্তি পাচ্ছি, একজন হাতে helping hand থাকলে সত্যি খুব স্বস্তি লাগে। হ্যাঁ, কারণ খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম আমি কাজ করতে করতে, খুব টায়ার্ড লাগছিল, মানে শুধু মনে হচ্ছে কি ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি। তো রান্নার লোক সাথে সাথে থাকতে হয় রান্নার লোকের, কিন্তু তবু যতটা পারে কিন্তু যতটা করছে আমার অনেক উপকার হচ্ছে। তো চলো বন্ধুরা, রাতে যা আছে তাই খেয়ে নেবো, আর কি বলবো। কালকে থেকে তো আবার নতুন রান্না, দেখা যাক কি করি। আজকে যা আছে খেয়ে নেবো। একটু রুটি আনিয়ে নিয়েছি, ওর বাবাকে বললাম একটু রুটি এনে দাও, তো এই দেখো আর পাঁচটা রুটি এনে দিল, কারণ আজকে রুটিটা কম করেছিলাম, এখানে কিন্তু রুটি এনে দিয়েছে। আর ভাত যা আছে ওই মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো। তো চলো আজকের মতন ভিডিও ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার ভিডিও ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। চলো টাটা, গুড নাইট।